ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবীর, যাকে নিয়ে শাসক দলের মাথা ব্যথার শেষ নেই। কেন? তিনি যখন যেখানে পারছে মিডিয়ার সামনে আলটপকা মতামত দিয়েই যাচ্ছে, আর সেই মতামতের জেরে শাসক দলের ভিতরে চাপের আর শেষ নেই। এবার কি হলো? এবার ফাইনালি একেবারে শেষ ওয়ার্নিং দিয়ে বসলো শাসকের যে ম্যানেজমেন্ট কমিটি রয়েছে সেখান থেকে। নমস্কার, আমি Dipanjan Barui, আপনারা দেখছেন the news point Bangla. News point বাংলায় আপনাকে স্বাগত। প্রিয় দর্শক, একেবারে তেলে বেগুনে জ্বলে গিয়ে এবার শেষ পর্যন্ত হুমায়ুন কবিরকে একেবারে শেষ ওয়ার্নিং দিতে বাধ্য হলো শাসক দল। কেন না, সম্প্রতি একটা ঘটনা ঘটেছে, আপনারা সকলেই জানেন যে তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদকের পদ নতুন একজনকে দেওয়া হয়েছে, পীরজাদা কাসেমকে। সেই কাসেমকে এবার ভরতপুরের এই বিধায়ক হুমায়ুন কবীর, তিনি যে রাজনীতির অ আ ক খ কোনো জ্ঞান নেই এরকম ধরনের বিভিন্ন রকমের প্রশ্ন করেছেন এবং রীতিমতো চাপ দিয়েছেন, যেটা শাসক দলের মধ্যে খুবই অসন্তুষ্টজনক প্রশ্নের মুখে পড়তে হয়েছে। প্রিয় দর্শক, আপনারা সকলে জানেন যে এই যে পীরজাদা কাসেমকে কেন সাধারণ সম্পাদকের পদ দেওয়া হয়েছে। কারণ এখানে একটা জিনিস যেটা বোঝা যায় সেটা হচ্ছে যে নওশাদ সিদ্দিকী, যে নওশাদ সিদ্দিকী এখন বাংলার যে মুসলিম ভোটার আছে সেই মুসলিম ভোটার মূল মুখ হয়ে উঠছে। সেখানে আর যারা শাসক দলে রয়েছে তেমন একটা কাজ না করলেও সেই নওশাদ সিদ্দিকীকে টেক্কা দেওয়ার জন্য মূলত রাজনৈতিক কৌশলকে অবলম্বন করে শাসক দল যে পথটা দিয়েছে পীরজাদা কাসেমকে, সেটা আপাতত ভালো চোখে দেখতে পারেননি ভরতপুরের এই তৃণমূল বিধায়ক হুমায়ুন কবীর। তিনি শুধু এই সময় এই আলটপকা মতামত করেছে তা নয় কিন্তু প্রিয় দর্শক, তিনি বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম মতামত করেছে। এর আগে বহুবার তার মতামতের জন্য শাসক দলকে রীতিমতো বিব্রত হতে হয়েছে, চাপে পড়তে হয়েছে এবং রীতিমতো বিরক্ত হতে হয়েছে। এর আগেও এই হুমায়ুন কবিরকে বিভিন্ন রকমভাবে চিঠি দিয়ে, নানা রকম মুচলেখা দিয়ে বিভিন্ন রকম গেছে। তারপরেও কিন্তু এই হুমায়ুন কবিরকে কিন্তু চুপ করাতে পারেনি শাসক দল। রীতিমতো এবার বাধ্য হয়ে এবার শেষ পর্যন্ত শেষ ওয়ার্নিং দিয়েছে। যেটুকু জানতে পারছি যে হুমায়ুনকে দেওয়া যে চিঠি দিয়েছে শেষ ওয়ার্নিংয়ে, সেই চিঠিতে সই করেছেন কারা? সেই চিঠিতে সই করেছেন শোভনদেব চট্টোপাধ্যায়, অরূপ বিশ্বাস, ফিরহাদ হাকিম, চন্দ্রিমা ভট্টাচার্য। হুমায়ুনের বিরুদ্ধে রীতিমতো অভিযোগ অনেক। গত কয়েকদিন ধরে তিনি বিভিন্ন সংবাদ মাধ্যমে বিভিন্ন সংবাদ মাধ্যমে এবং প্রকাশ্যে এমন কিছু মন্তব্য করছে যাতে তৃণমূলের অস্বস্তি বেড়েই চলেছে, কমছে না। দলকে বিড়ম্বনার মধ্যে পড়তে হচ্ছে বারবার। তাই দলের শৃঙ্খলা রক্ষা কমিটির কড়া পদক্ষেপ এবার না শুনলে হুমায়ুনের বিধায়ক পদ পর্যন্ত বিষয়ে খতিয়ে দেখবে শাসক দল। এর আগে একাধিকবার হুমায়ুন কবিরকে নানা উত্তেজক মন্তব্য করতে দেখা গিয়েছে। দলের শৃঙ্খলা রক্ষায় যেন বারবার উদাসীন তিনি। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর সঙ্গে ধর্ম সংক্রান্ত বাকযুদ্ধে জড়িয়ে গত মার্চে দলের শৃঙ্খলা রক্ষা কমিটির শোকজের মুখেও পড়তে হয়েছিল এই ভরতপুরের বিধায়ককে। তারপরেও তিনি একেবারে বেলাগাম। এবার শেষ পর্যন্ত শাসক দলের ম্যানেজমেন্ট কমিটি থেকে তাকে শেষ ওয়ার্নিং দিয়ে জানানো হয়েছে যে এবার চুপ করুন, না হলে দল থেকে টোটাল বেরিয়ে যান, দল থেকে টোটাল বেরিয়ে যান। প্রিয় দর্শক, কি বলবেন আপনারা? আপনাদের মতামত কমেন্টসে লিখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।